বন্ধুরা সবাইকে শুভ সকাল। আর আজকে হচ্ছে bhai duj। তো আমরা তো গেছিলাম কালী পূজা খাইতে, এখন জাস্ট আলম। আর এই ভাগ্নি আইলো, দিদি আইলো, কারণ আজ bhai duj বটে। এই দেখো দিদিও আসিছে, এখন জাস্ট আইলো। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি মোটামুটি। এই দেখো বসে গেছি সব লাইন বাই লাইন এখন। আর এই দেখো আমিও রেডি, এবার বসবো। আমাদের যেটা নিয়ম, টিকা দেওয়া হবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম।
তো বন্ধুরা সবাইকে ভাই দুজের শুভেচ্ছা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং ফলো করে নিও। সবাইকে ধন্যবাদ।